প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতে পারতেছেন আমার হেডলাইনটা লেখা দেখে যে কিসের জন্য ভিডিওটা তৈরি করা হচ্ছে। মূলত এখানে অনেকে নতুন বাসা বিল্ডিং কিংবা নতুন নিজে নিজে ফ্যান লাগানো চাচ্ছেন কিংবা রেগুলেটর চেঞ্জ করতে চাচ্ছেন, তাদের জন্য আমি এই সাজেশনটা দিচ্ছি। খুব সহজে আপনারা এ টু জেড দেখলে বুঝতে পারবেন। তার এই জন্য দেরি না করে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সো আমি এখান থেকে শুরু করলাম। এখানে দুইটা তার, আমি এখান থেকে মেন লাইনের দুইটা তার লাল কালো, আপনারা মাথায় রাখবেন মেন লাইনের দুইটা তার, এখান থেকে এটা লাল আর কালো। এই লাল কালো দুইটা আপনারা বোর্ডের থেকে শনাক্ত করে রাখবেন। তারপর রেগুলেটরের হয়তো দুইটা তার থাকবে লাল কালো, অথবা অন্য কালারও থাকতে পারে, সমস্যা নাই। আপনাদের আমি দেখাচ্ছি, তারপর আপনারা বুঝতে পারবেন। ফ্যানেরও লাল কালো থাকবে, আবার অন্য কালারও থাকতে পারে, কারণ ইলেকট্রিক জিনিসে লাল কালো মেটার না যদি আপনি সঠিকভাবে লাগাইতে পারেন। এখন এখান থেকে আপনি ফার্স্টে কালো নেবেন। এখানে দুইটা লাল কালো আলাদা, সেটা আলাদা বিষয়। এখানে আপনি দুইটা কালো নেবেন, একটা কালো একটা রেগুলেটর সাথে লাগাবেন, দুইটা কিন্তু একসাথে জোড়া লাগাবেন না, তাইলে কিন্তু শর্ট সার্কিট হয়ে মনে করেন যে আপনার বাসার মেন সুইচ পড়ে যাইতে পারে। এসব কিছু করবেন না, যেভাবে যা দেখাচ্ছি সেইভাবে করবেন। ফার্স্টে আপনারা মেন লাইন থেকে একটা তার নেবেন, আর এদিক থেকে ফ্যানের থেকে একটা তার নেবেন, তারপর হচ্ছে রেগুলেটর থেকে একটা তার নেবেন। রেগুলেটরের যে কালো তারটা আছে সেই কালো তারটা আপনারা লাইনের যে কালো তারটা ওই কালো তারের সাথে আপনারা সংযোগ করে দিবেন। আমি এখানে সংযোগ করে দিলাম, আমার সংযোগটা হয়ে গেল। তারপর এখানে কিন্তু দুইটা লাল রয়েছে। এখন দুইটা লাল কিন্তু আমরা এক জায়গায় করব না, এটা কিন্তু ঠিক না। এখন আমাদের কিন্তু ফ্যানের লাইন বাকি আছে। আবার বোর্ডে কিন্তু অনেকে অনেক তার একটা একজাক্ট থাকে, সেইগুলো খেয়াল রাখবেন। বোর্ডে কিন্তু এগুলো মিল থাকে না তেমন একটা। এখান থেকে আমরা লাল আর কালো হচ্ছে আলাদা আলাদা, রেগুলেটরে কিন্তু লাল রয়েছে, আবার ওদিকে একটা লাল রয়েছে, তাহলে দুইটা আমাদের লাল অংশ বেশি, আর এদিকে কিন্তু আমাদের লাল কালো আলাদা। এখন এখান থেকে আমরা ফ্যানের লাল আর কারেন্টের লাইনের লালটা মেন যে ইলেকট্রিক সংযোগ যেটা আসে লাল তার, ওখানে আমরা সংযোগ করে নিব। আমাদের সংযোগ করা হয়ে গেলে এখান থেকে আরেকটা তার আমাদের বাকি আছে, সেটা হচ্ছে ফ্যানের লাইনের যে কালো তারটা আর ওদিকে রেগুলেটর লাইনের লাল তারটা। আপনারা ভালো করে টেপটা পিছিয়ে নেবেন। এখানে এই কালো তারটা মূলত রেগুলেটর লাইনে লাল তারের সাথে যোগ হবে। কারণ এদিকে খেয়াল করুন আপনারা, কারেন্টের লাইনের যে কালো তারটা রেগুলেটরে যোগ হয়েছে, তার মানে ওই রেগুলেটরটা কিন্তু আর্থিং হয়ে গেছে, তার মানে রেগুলেটর থেকে আর্থিং লাইনটাই বেরোবে। এই জন্য রেগুলেটরের লাল তারটা কিন্তু কালো তারে পরিণত হয়ে গেছে। এই জন্য ফ্যানের কালো তারটা রেগুলেটরের কালো তারের ওই লাল তারের সাথে আপনারা যোগ করে দিবেন। যোগ করে দিলে আমাদের কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে অন অফ ইচ্ছা মতন করতে পারবেন। এখন মূলত মেইন বিষয় হচ্ছে অনেকের বাসা বিল্ডিংয়ে লাল কালো দেওয়া থাকে না, আর্থিং কোনটা কোনটা ফেজ নিউট্রাল এগুলো কিছু দেওয়া থাকে না। সেখানে আপনারা আগে বাসায় যে রেগুলেটর লাগানো আছে ওইটা খোলার আগে দেখে নেবেন যে কোথায় কোথায় কানেকশনটা দেওয়া আছে, তাইলে আপনারা বুঝতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে দেখায় যে আট ছাপ্পান্ন আটচল্লিশ ইঞ্চি যে ফ্যানগুলো, সেই ফ্যানগুলো ক্যাপাসিটার কী পরিমাণ নেবেন, কত পয়েন্ট ক্যাপাসিটার নেবেন। আমার এই ফ্যানটা কিন্তু এসকিউ ফ্যান, এখানে হচ্ছে চোদ্দোশো এমএম, তার মানে হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি। তাহলে চোদ্দোশো এমএম ছাপ্পান্ন ইঞ্চি এই ফ্যানের জন্য কিন্তু আমরা থ্রি পয়েন্ট ফাইভটা লাগাবো না, কারণ এটা কিন্তু বেটার হবে না। তাহলে কি নেব, এখানে অলরেডি কিন্তু আমার এটা নতুন ফ্যান, নতুন ফ্যানে টু পয়েন্ট ফাইভ দেওয়া আছে, তার মানে এখানে টু পয়েন্ট ফাইভ আমি দিলে হবে, যে কোনো কোম্পানি দেন না কেন টু পয়েন্ট ফাইভ দিলে হবে, ছাপ্পান্ন ইঞ্চি কিংবা আটচল্লিশ ইঞ্চি। এখন অনেকে থ্রি পয়েন্ট ফাইভ লাগায় জোর বৃদ্ধি করার জন্য, এটা কিন্তু সঠিক নয়। এটা উল্টো আর আপনার ফ্যান গরম হবে, ফ্যানের কয়েল পড়ে যেতে পারে, দরকার নাই। যদি ফ্যান বেশি দিন বয়স হয় তখন আপনারা থ্রি পয়েন্ট ফাইভ লাগাইতে পারেন, কিন্তু এর আগে টু পয়েন্ট ফাইভ লাগানোই বেটার। ধন্যবাদ সবাইকে।